মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। ভারত দুইটা যুদ্ধবিমান পাঠালেই কুল পাবে না Bangladesh, এই কথা বলতেছেন ভারতের যে কলকাতার যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এই অথর্ব গন্ডা মূর্খ এই লোকটা বলতেছেন এই কথা। তারা কি জানেন না এই Bangladesh 1971 সালে স্বাধীন করেছে, নিজেরা নিজেরা যুদ্ধ করে। তাদের স্বাধীনতার যে গৌরব ইতিহাস আছে তিনি এই গন্ডা মূর্খ জানেন না। তিনি শুধু লাফালাফি করতেছেন যদি মোদির জির একটু নজরে সুনজরে পড়া যায়, যদি সামনে ইলেকশন আসতেছে তার, যদি তিনি সেখান থেকে যদি টিকিট পান, যদি হিন্দুদের কিছু ভোট পান, যদি কিছু টু পাইস ইনকাম করা যায়। নিজের দেশের হাজারো সমস্যা, এখনো তার দেশের মানুষ, তার এলাকার জনগণ ওই নদীর ধারে, রেল লাইনের ধারে এখনো টয়লেট করে, বাথরুম করে। সেই স্যানিটারি ব্যবস্থা তিনি না করে তিনি Bangladesh এর বিরুদ্ধে আঙ্গুল তুলতেছেন। ওই যে যদি টু পাইস কামানো যায়, যদি হিন্দুদের কিছু ভোট পাওয়া যায়, তিনি তো কোনোদিন যেতেন না ইলেকশনে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দলে পাল্টি খেয়ে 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 এখন এসে মোদির ঘাড়ে উঠে বসেছেন। এখন তিনি Bangladesh এর দিকে আঙ্গুল তুলতেছেন, হুমকি ধামকি দিচ্ছেন। আরে গবেট, আপনার কথায় কি দেশ চলে? আপনি কি দেশ চালান? কোথাকার কোন শুভেন্দু সে আছে Bangladesh এর দিকে আঙ্গুল তুলতে? এখনো সময় আছে, এসব হুমকি ধামকি বন্ধ করেন। শোনেন, আপনারা ভিসা বন্ধ করেছেন, তার মানে এই না যে হচ্ছে Bangladesh মরে গেছে, Bangladesh ভেসে চলে গেছে। Bangladesh এখন বিভিন্ন দেশে যাচ্ছে। আপনারা ডাক্তার দেখানো বন্ধ করেছেন, বাঙালিরা, Bangladesh এর মানুষ আর যাবে না আপনাদের দেশে। তারা বিশ্ব বাজারে এখন উঠে গেছে, তারা বিশ্ব বাজার থেকে তাকে ভোগ্যপণ্য নিয়ে আসতেছে, বিশ্ব বাজারে তারা ঘুরতে যাচ্ছে, সেখান থেকে তারা ভোগ্যপণ্য নিয়ে আসতেছে। আপনাদের দরকার নেই। বরঞ্চ একটা জিনিস দেখেন, আপনাদের ওখানে না যাওয়াতে আপনাদের ব্যবসায়িকরা এখন পথে বসে গেছে, ভিক্ষের থালা নিয়ে বসে গেছে তারা। আর আপনি বড় বড় লেকচার দেন। এই বিষয়ে বাংলা ভিশন, bangla news একটা প্রতিবেদন দিয়েছে, কি বলছে শুনেন। জুলাই গণ অভ্যুত্থানে পরবর্তী সময় ও সরকার বদল ঘিরে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক তিক্ততা বেড়েছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির রাজনীতিকরা Bangladesh নিয়ে একের পর এক কটূক্তি করেই চলেছেন। চলমান এই উত্তেজনার মধ্যে নতুন করে Bangladesh এর নিয়ে বিষোদগার করেছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার পশ্চিমবঙ্গের বসিরহাট মহকুমার ভারত Bangladesh এর গোজাডাঙ্গা স্থলবন্দরে এক সভায় শুভেন্দু অধিকারী বলেন, ভারত না থাকলে Bangladesh অন্ধকারে হারিয়ে যাবে। Bangladesh ভারতের উপর নির্ভর করে, ভারত Bangladesh এর উপরে নির্ভর করে না। ভারত Bangladesh এ অন্তত 97টি পণ্য পাঠায় উল্লেখ করে শুভেন্দু বলেন, ভারত যেসব পণ্য পাঠানো বন্ধ করে দিলে Bangladesh এর মানুষ ভাত কাপড় জুটবে না। ঝাড়খণ্ডে উৎপাদিত বিদ্যুৎ না পাঠালে Bangladesh এর 80% গ্রাম আলো জ্বলবে না। আরে গবেট, আরে গন্ডা মূর্খ, একটা কথা শুনে রাখ, Bangladesh তোদের ওখান থেকে যান নিয়ে আসে, সবকিছু কিনে নিয়ে আসে, মাগনা কিছু নিয়ে আসে না। আর তোরা Bangladesh থেকে সব মাগনা নিয়ে যাস। গত 15 বছর হাসিনা নিজে মুখে বলেছে, গত 15 বছরে হাসিনা সরকার তোদের যা দিয়েছে তোরা তা কল্পনা করতে পারবি না, মাগনা। আর Bangladesh যা কিছু করেছে সব নগদ টাকা দিয়ে, ক্যাশ টাকা দিয়ে, কোনো মাগনা জিনিস নিয়ে আসেনি। তোদের মতো এরম ফাও খাওয়া লোক এই Bangladeshi না। আর হচ্ছে তোমাদের তো এখন কোনো বন্ধুই নেই, তোমাদের চারপাশে যেসব রাষ্ট্রগুলো আছে সবাই তো তোমাদের শত্রু। এই জন্য তোমাদের রূপের মানও কমে গেছে সারা পৃথিবীর থেকে, নিম্ন পর্যায়ে, ইতিহাসে নিম্ন পর্যায়ে নেমে গেছে তোমাদের রূপের মান। চীন তোমাদের শত্রু, পাকিস্তান তোমাদের শত্রু, Bangladesh তোমাদের শত্রু, নেপাল তোমাদের শত্রু, তার বন্ধুকে তোমাদের? হ্যাঁ, সবাই তোমাদের শত্রু। তোমরা একা ভালো সাজার চেষ্টা করো, তোমরা একা খুব ভালো। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।